আর যখন মত তারা অস্ত্রপাতি দিয়ে হুমকি দেয়, অস্ত্র দিয়ে ধরে দিবার লাই, এটক গরিবার লাই, লাখি দিবলে হই হনেক কান্দে অস্ত্র হলো যার গই ইতারা আর দরিয়ে সিবি ধরে হনেক কান গলাইয়ের আটকাইয়ে এ ধরনের গরিবাল্লা বলি ষড়যন্ত্র গরিবাল্লা বলি তারা কানা আরে পরিকল্পনা লগি।
আচ্ছা।
চলো তা বাদে বেলাল মার্ডার কেসের 2 নম্বর আসামি, ফেরোয়ারি আসামি। ও সঙ্গভঙ্গ লইয়ারে বিকাল 7টার সময় যাবার পথত বড় ধরনের একটা নাল্লা ঘটনা করি পেলাই তারা মানুষ লইয়ারে দাবদ্ধ লম্বা দা অস্ত্র লই যাইয়ের আর গিয়া যাইয়ের বাসাত যাইয়ের গুলিবিদ্ধ করে। এক মানুষ হদ দে হয়তো তোমারা দৌড় দিবা অস্ত্র ফাতি লইয়ারে লুকাইয়ারে ঘরের পাশে অস্ত্র দি চারিও কোটি মানুষ লাগিয়ে হয়তো পুলিশ আনে।
4 কোটি মানুষ।
তো ওই মা তো কোনো মামলা নাই, কোনো কেস নাই, কোনো কিছু নাই, আর লাগিলে পুলিশ আনের হয়তো হয়তো যখন তুই হদ সরি যাবে। এখন আই মানে একখানা করে বায়া বহ ধরে একখানা করে লামানিকে লামিয়ে ফলাই থাকি। তা বাদে দৌড়মা প্রশাসন গিয়ে পুলিশ গিয়ে যাই ঘর বাড়ি চাইলো, এটা দেখে দে অদে অদে হন কিছু হন প্রমাণ কিছু নপায়। তা বাদে তারা হদ দিন বেগিম বুঝে গিয়ে ইন বেম বানাওয়াত তোরা ঘরত দিন ই ষড়যন্ত্রমূলক ঘরত দিন।
তোমার মাধ্যম নইলে তোমার আর টাং হাড়ি দিম।
অস্ত্র দিয়ে
অস্ত্র দিয়ে গছাই দিম।
ই হন হদ্দে?
বেলাল।
বেলাল আদ্দে সলু।
হ্যাঁ, সকালে আজকে।
আজিয়া সকালে।
ঘটনা।
শাকের আলম।
জি, এলা সংবাদ সম্মেলন গইত্তো লাইগ্গন দে বিষয় একটু হন তো।
এই পার্শ্ববর্তী মাইয়াফোয়া, এই মানে হুদুন টেয়া লইয়ে বেলাল তারা।
জি।
এবং সইল্য সলু। তা বাদে বেলাল মার্ডার কেসের 2 নম্বর আসামি, ফেরোয়ারি আসামি। ও সঙ্গভঙ্গ লইয়ারে আইয়া যেমন হইতে গেই, এখন না রে বিকাল 7টার সময় যাবার পথত গত হালিয়া 7টার সময় ইয়ান আঁরে তারা ব্যারিকেড দিয়ে হতাই হই দে।
জি।
ব্যারিকেড দি তারা ইয়ান ষড়যন্ত্র গরিয়েরে ফাঁকাই বড় ধরনের একটা নাল্লা ঘটনা গরি ফেলাই। তারা মানুষ লইয়ারে দাবদ্ধ লম্বা দা অস্ত্র লই যাইয়ের আর গিয়া যাইয়ের বাসাত যাইয়েরে গুলিবিদ্ধ করে। দূরের মধ্যে সুন্দর করি আর মানুষ মান্য গণ্য মানুষ হজন আছে, ইতারা আঁরার ইক্কে সরাই দিয়ে, ইতারার ইক্কে সরাই দিয়ে। এর দূরের মধ্যে হতক্ষণ বাদে বিচার আচার বাই দিবলে হই এবং সর্দার আঁর ভাই সিরু বাই দিবলে হই, আঁর ভাই সিরু বাই দিবলে হই, ইতারারে রাস্তার পাশে বোয়া গরাই লাকি এবং হদ্দে আঁই হদ্দে বাই দিম, এবং হদ্দে মেম্বার আইয়ের এবং বয় লাকি। সুন্দর করে হতম বাদ আর উগ্গো মানুষও হদ্দে, হদ্দে তোঁয়ারা ধরি দিবাল্লা অস্ত্র ফাতি লইয়েরে লুকাইয়েরে ঘরর পাশে অস্ত্র দি।
4 কোটি মানুষ।
চাইরো কোটি মানুষ লাগিয়ে রে হয়তো পুলিশ আনে। তো ওই মা তো কোনো মামলা নাই, কোনো কেস নাই, কোনো কিছু নাই, আর লাগিলে পুলিশ আনের হত হত যখন তুই হর সরি যাবি। এখন আই মানে একখানা করে বায়ে বহ ধরে একখানা করে লামার মিকে লামিয়ে ফলাই থাকি। তা বাদে দৌড়মা প্রশাসন গিয়ে পুলিশ গিয়ে যাই ঘর বাড়ি চাইলো, এটা দেখে দে অদে অদে হন কিছু হন প্রমাণ কিছু নপায়। তা বাদে তারা হদ দিন বেগিম বুঝে গিয়ে ইন বেম বানাওয়া তোরা ঘরত দিন এই ষড়যন্ত্রমূলক ঘরত দিন। তা বাদে দৌড়মাই ইতারা গালাগালি করি, এ দৌড়মাই তারা গালাগালি করি, তা বাদে প্রশাসন আগিয়ে গই। তো ইয়ে নাই মুশকিলবাসী অথবা আর আর প্রশাসনতুন আই কাম সুস্থ বিচার চাই। আর যখন মত তারা অস্ত্রপাতি দিয়ে হুমকি দেয়, অস্ত্র দিয়ে ধরে দিবার লাই এত গরিব আল্লাহ লাখি দিবলৈ হই হনেক কান্দে অস্ত্র হলো যার গই ইতারা আর দরিয়ে সিবি ধরে হনেক কান গলাইয়ের আটকাইয়ে এ ধরনের গরিব আল্লাহ বলি ষড়যন্ত্র গরিব আল্লাহ বলি তারা কানা আরে পরিকল্পনা লগি। তো আর যারা মেম্বার চেয়ারম্যান অথবা আছে ইতারা তো না একা বিচার চাই, প্রশাসন তো না একা বিচার চাই, এবার সাংবাদিক বাহিনী তো নয়।
হয়তো সন্ধ্যে কি দীর্ঘদিন যাবৎ এলাকার কিছু কুচক্করি মহল সন্ত্রাসী, চাঁদাবাজি, ইয়াবা ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, মার্ডার কেসের আসামি, হত্যা মামলার আসামি।
মহলে হ্যাঁ হ্যাঁ মার্ডার কেসের আসামি, হ্যাঁ এখনো বর্তমানে পলাতক।
তাহলে তারার এলাকার বিভিন্ন ধরনের অপকর্ম করে দীর্ঘদিন ধরে।
হ্যাঁ বেলালে
তাহলে ইন যখন অনেক বাধা দিতে গিয়ে এই কুচক্করি মহল বেগুন সংঘবদ্ধ হইয়ে অনর কি করে আক্রমণ করে, অনার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে স্যার, এবং যে তারা পরিকল্পিতভাবে অস্ত্র শস্ত্র দিয়ে নে প্রশাসনের হাতে অনার তুলে দিতে স্যার।
হ্যাঁ হ্যাঁ আর ইতারা ষড়যন্ত্র আক্রমণ করে, জড়িত করতে স্যার। জি
অনার যেভাবে জীবন লাল খুব ঝুঁকিতে আছেন ইয়ান হইতে চন্দন অনেক।
ঝুঁকিতে আছি। জি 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 জি
আচ্ছা, এই যে সর্বশেষ গতহালিয়া যে ঘটনা ঘটতি ইয়ান হইলে এলাকার উপর মহিলার তো 50,000 কোটি আলিয়ে তো বিষয় আনা অনা যখন হইয়ন ওই যার ফলনা টিউন দি ফেলা গই এন যখন হইয়ন ঠিক তদ্রূপভাবে এলাকার যারা সন্ত্রাসী আছে এর ভিতর হন হন বেলাল, হ্যাঁ চলো,
টেয়া লইয়ে হ্যাঁ তিন দি ফেলো। হ্যাঁ হ্যাঁ আছে বেলাল, তা বাদে চললে, তা বাদে সলিব ভাই আগ্রহ আছে, ইতারা 3-4 জন 10 জন 12 জন বগুনে।
আচ্ছা ইতারার গং, হ্যাঁ বেলাল বেলাল এবং সোলো গঙ্গর নেতৃত্বে
হ্যাঁ হ্যাঁ দা কিরিস বন্দুক হাতুড়ো লাম্বাদা বেগিন লইয়ে রে
হুম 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 হুম
আর
আর মানে এটা হরে হয়ে বাসার যায় মানে ফাঁকা গুলি আক্রমণ করে
টিয়ার মালিক
গত হালিয়ে।
গত হালে 7টার সময়।
তাহলে অন হইতে সন্ধ্যা কি বেলালাত দে সোলো গত হালিয়ে অনর বাড়ি যাইয়ে না তারা অস্ত্রপাতি লইয়ে না গুলাগুলি করছে।
হ্যাঁ গোলাগুলি করছে।
পরিশেষে এলাকার কুচক্করি মহল বেগুন একত্রিত হইয়ে থানার মেসেজ দিয়ে দেখি শাকেরুল্লাহ অস্ত্র আছে অস্ত্র লই, হ্যাঁ হ্যাঁ গিরিরা কেন হইয়ে না থানার খবর দিয়ে থানা পুলিশ গিয়ে পুলিশ যাওয়ানোর পরে দেখে কোনো কিছু নাই, মিথ্যা বানোয়াট।
হ্যাঁ হ্যাঁ আছে আর চাইরো গুদ্দি আর গড়ি লাকি গিরি লাকি ও অস্ত্রপাতি লই এখন গেই কিছু নাই। আর মাইয়া হওয়ার আহত রোগী এবং মাইকে দিয়ে পুলিশ প্রশাসনে চোখে চাইছি ইতারা নিজে বাজে হইলে দে কিন্তু হতে বানাওয়া কিন্তু হতে মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে সব মিলিয়ে অন জীবন নাহলে খুব শঙ্কিত অবস্থা আছেন।
আয় খুব মানে আই অনরা হাসে
যে হন মুহূর্তে অনার অস্ত্র দিয়ে প্রশাসনের গছাই দিতে পারে এবং যে হন মুহূর্তে গুম খুন করিতে পারে।
আরে হ্যাঁ গরিত্বের প্রশাসন হাসে, সাংবাদিক বাহিনী হাসে, আই এর কাজ তুলি ধরি জানাই লাগতে চাই আই কিভাবে ইয়ে তো মুক্ত ভাই এভাবে।
তো এমত অবস্থা অনেক কি সেটা লাগে। আচ্ছা, সম্মানিত দর্শক, আমি এতক্ষণ ধরে যার সাথে কথা বলেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ শাকরুল্লাহ। ওনার বাড়ি হচ্ছেন বড়ডেল বড় মহেশখালী ইউনিয়ন। উনি এই সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন যে এলাকার কিছু সন্ত্রাসী অর্থাৎ বেলাল সলু গংয়ের নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে মোহাম্মদ শাকেরুল্লাহকে পরিকল্পিতভাবে হত্যা এবং তাকে অস্ত্রশস্ত্র দিয়ে পুলিশ প্রশাসনকে ধরিয়ে দেওয়ার এইরকম বিষয়টা আমাদেরকে জানিয়েছেন।
হুম হুম আবার আসা
পাশাপাশি গতকালকে একটা মহিলার কাছ থেকে যে 50,000 টাকা নিয়েছিল সেই টাকাগুলি যখন পরিশোধ করতে বলেছে, সেই টাকাগুলি পরিশোধ করার বলার পর পরেই এলাকার যারা কুচক্রী মহল আছে তারা সংঘবদ্ধ হয়ে বেলাল এবং সলুর নেতৃত্বে ওনার বাড়িতে হামলা চালিয়েছেন এবং অস্ত্রপাতি নিয়ে গোলাগুলি করেছেন।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ
পরিশেষে আবার মিথ্যা নাটক সাজিয়ে মহেশখালী থানাকে মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা সংবাদ দিয়ে, শাকেরুল্লাহর কাছে অস্ত্র আছে মর্মে মিথ্যা সংবাদ দিয়ে পুলিশ নিয়ে ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করে এবং তদন্ত করে দেখে যে ওখানে কোনো ধরনের যে বন্দুক অস্ত্রশস্ত্র কোনো কিছু নাই।
হ্যাঁ লগি জি হুম কিছু আকৃত কিছু নাই।
সুতরাং যারা বেলাল এবং এই যে সলু গং যারা সন্ত্রাসী আছে তারা কিন্তু পরিকল্পিতভাবে হত্যা মামলার আসামি, তারা পরিকল্পিত নুরুল কবির হত্যা মামলার আসামি, তারা কিন্তু পরিকল্পিতভাবে শাকেরুল্লাহকে একটা মিথ্যা মামলা এবং অস্ত্রশস্ত্র দিয়ে ওনাকে যে পুলিশ প্রশাসনের কাছে তুলে দেওয়ার জন্য এরা পায়তারা করেছেন।
হ্যাঁ হ্যাঁ মার্ডার কেসে আসামি নুরুল কবিরের মার্ডার। জি হুম
এমত অবস্থায় শাকেরুল্লাহ মহেশখালী উপজেলা প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীর কাছে উনি একটু নিরাপত্তা কামনা করেছেন, সকলের সহযোগিতা কামনা করেছেন।
হ্যাঁ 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 চলবে। জি, সালাম আলাইকুম।
জি জি, ওনার নাম কি নাম?
আর নাম ওসমান।
ওসমান
জি ওসমান। ওনার কি সমস্যা? অনেক কেল্লাই সংবাদ সম্মেলন তাই
আর বোন
স্যার সম্মেলন আসিতে ভাই আর একটা বইনের তুন 50,000 কোটি আনলে মানে আর বোনের নাম মরণ।
সন্ধ্যা কেল্লাই হনে লইয়ে দে। আমার বোনের নাম কি নাম? মোহরম।
হ্যাঁ, টিয়া লইতে চলু আর এই বেলাল।
আচ্ছা, টিয়া লইয়ে তখন হ্যাঁ সলুয়ার দে বেলাল লইয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ তো লইয়ে
3 বছর
লইয়ে দিলাম 2 বছর 3 বছর আগে।
2 বছর 3 বছরের।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মানে আই থাকি আর বোনের ডর যখন আই আসছি আর মানে কি মানে হুমকি
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ
বলে বুঝাই
দিয়ে আরে মারামারি মারি ফেললাই।
বলে বুঝাই
হ্যাঁ, হয়তো তুমি হয়তো যাবই নইলে তো তোমারও হয়তো নইলে এখানে ফাঁসাইয়ে রে মানে তোমারও মারি দিম, নইলে তোমার আর টাং হাড়ি দিম, অস্ত্র দিকে গছাই দিম।
মারি ফেলে অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে
ই হন হদ দে বেলাল দে সলু।
বেলাল চলু। হ্যাঁ, সকালে আজকে। হ্যাঁ, ঘটনা হয়েছে খালি এর রাত্রির 7টা বাজে।
আজি সকালে। আচ্ছা,
এই তো এই যে আর আই আনলাই এই মিডিয়ামের মধ্যে মানে আমি তোমাদেরকে বিচার চাই।
অনেকান প্রশাসন তো সুষ্ঠু বিচার তইলে অন হইতে দেখি অনর বোন তুন সলু এবং বেলালে 50,000 গো টিয়া লইয়ে দে 3 বছর আগে দিয়ম দিয়ম করিয়ে নদে
হ্যাঁ হ্যাঁ, 3 বছর আগে নদে
নদে
খুঁজিতে চাইলে মাইয়া পইবার মারে
মারে।
মারে
এবং ভাই হিসাবে অন যখন টিয়ার কথা হইয়ন তাহলে গত হালিয়ে অনর হামলা করছে।
হ্যাঁ, হই হামলা করছে,
হামলা করছে,
পাশাপাশি আজি আবার সকালে তারা অস্ত্র শস্ত্র সজ্জিত ইয়ে
হুমকি দিয়ে
হুমকি দিয়ে আমার।
অনরে কি গরের? হামলা গরের এবং অনরে মারি ফেলাইবো, হাডি ফেলাইবো, খুন গরিবো এবং মিথ্যা মামলা দি হয়রানি গরিবো এবং অস্ত্র দিয়েনে কি গরিবো? গছাই দিবো। তাহলে এমত অবস্থায় অনে রাজনৈতিক নেতা, এই যে যারা প্রশাসন আছে, জনপ্রতিনিধি এবং মহেশখালী কুতুবদিয়া আসনের এই যে এমপি সাহেব, আর যে উপজেলা চেয়ারম্যান সহ যারা আছে, তারাত্তুন একটা সুষ্ঠু বিচার চাইতে লাগে, তো?
হ্যাঁ, জি।
জি, ধন্যবাদ।